বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখার সাথে যারা পরিচিত তারা তো কমলাকান্ত চরিত্রটাকে চেনেনি।
হ্যাঁ, এক অসাধারণ সৃষ্টি।
আজ আমরা কমলাকান্তের দপ্তর থেকে একটা বিশেষ লেখা, মানে একা কে গায় ওই, এটা নিয়ে একটু গভীরে যাব।
বেশ ইন্টারেস্টিং একটা লেখা।
এখানে কমলাকান্ত তার ওই নিজস্ব ভঙ্গিতে আর কি এক গভীর অভিজ্ঞতার কথা বলছেন। সেখানে একাকিত্ব আছে, স্মৃতি আছে,
ফেলে আসা দিনের আনন্দ, আবার জীবনের মানে খোঁজার চেষ্টাও আছে।
ঠিক। ভাবুন একবার সিনারিওটা। ভরা জ্যোৎস্না রাত, নদীর ধারে লোকে লোকারণ্য, খুব আনন্দ হচ্ছে চারদিকে।
কিন্তু তার মধ্যেই কথক, মানে কমলাকান্ত, তিনি একা, ভীষণ একা অনুভব করছেন।
হ্যাঁ, আর ঠিক তখনই হঠাৎ একটা গান ভেসে আসছে, কোনো এক পথিকের গান।
গানটা হয়তো খুবই সাধারণ।
হয়তো, কিন্তু ওই সুরটা কমলাকান্তের মনে এমন ধাক্কা দিল যে তিনি যেন অতীতে ডুবে দিলেন। আচ্ছা, আসুন এই ব্যাপারটা একটু তুলিয়ে দেখা যাক।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ কিন্তু। মানে বাইরের একটা খুব সাধারণ ঘটনা, যেমন এই গানটা, সেটা কিভাবে একজন মানুষের ভেতরের অনুভূতিগুলোকে, তার চিন্তা ভাবনাকে নাড়িয়ে দিতে পারে, এই লেখাটা তার দারুণ উদাহরণ।
হ্যাঁ, বিশেষ করে যখন সে এমনিতেই একা ফিল করছে, তাই না?
একদম, ভিড়ের মাঝেও একা। কথকের তখনকার মনের অবস্থা, চারপাশের ওই জাঁকজমক, তার সাথে পথিকের গান, সব মিলিয়ে একটা বেশ জটিল মনস্তাত্ত্বিক জায়গা তৈরি হয়েছে।
ঠিক, আর আমরাও আলোচনাটাই সেটাই ধরতে চাইছি। মানে কমলাকান্তের এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে মানুষের মনের ভেতরের টানাপোড়েনগুলো একটু বোঝার চেষ্টা করব।
সময়ের সাথে সাথে অনুভূতিগুলো কেমন পাল্টায়,
আশা আর বাস্তবতার লড়াইটা কিভাবে জীবনকে দেখায়, আর এই যে একাকিত্ব, এখান থেকে কি কোনো বৃহত্তর সংযোগে পৌঁছানো যায়?
এই প্রশ্নগুলোই আসছে।
দেখা যাক একটা মুহূর্তের অনুভূতি কিভাবে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব ভাবনাকে এক সুতোয় গেঁথে ফেলে।
লেখার শুরুতেই কমলাকান্ত বলছেন, এই যে কলকাতা শহর, এত লোকজন, এত আনন্দ চারিদিকে, হ্যাঁ, কিন্তু তিনি এর মাঝে একা।
একটা জনস্রোত।
তার মনে হচ্ছে, কেন তিনি এই ভিড়ে মিশে যেতে পারছেন না? কেন একটা জলের ফোঁটার মতো সমুদ্রে মিলিয়ে যাচ্ছেন না?
ঠিক। এত আয়োজন, এত উৎসব, অথচ তিনি যেন এর অংশ নন, বাইরে দাঁড়িয়ে আছেন।
এই যে একাকিত্বের বোধ, এটাই কিন্তু তাকে ওই গানটার প্রতি এতটা সেন্সিটিভ করে তুলেছে।
তাই তো।
হ্যাঁ, যখন কেউ চারপাশ থেকে নিজেকে একটু বিচ্ছিন্ন মনে করে, তখন বাইরের ছোটখাটো স্টিমিউলাসও মনে গভীর ছাপ ফেলে।
এটা শুধু ফিজিক্যাল একাকিত্ব নয় তাহলে।
না না, এটা আরও গভীর একটা মানসিক বিচ্ছিন্নতা। তিনি ভিড়ের মধ্যেই আছেন, কিন্তু মনে হচ্ছে যেন একটা অদৃশ্য কাঁচের দেওয়ালের ওপারে।
হুম।
আর এই বিচ্ছিন্নতা বোধ থেকেই তিনি একটা বেশ মৌলিক প্রশ্নে চলে যাচ্ছেন।
কোনটা?
তার মনে হচ্ছে, জগতে কোনো কিছু সার্থকতা কি নিজে নিজে হয়, নাকি অন্যের উপলব্ধির উপর নির্ভর করে?
Interesting point.
হ্যাঁ, যেমন তিনি বলছেন, ফুলের গন্ধ তো আমরা পাই, কারণ কেউ তার গন্ধটা নেয়।
হ্যাঁ, ফুল তো নিজের জন্য গন্ধ ছড়ায় না।
ঠিক এই ভাবনা থেকেই তো ওই বিখ্যাত লাইনটা বলছেন, পুষ্প আপনার জন্য ফোটে না, পরের জন্য, তোমার হৃদয় কুসুমকে প্রস্ফুটিত করিও।
মানে আমাদের ভেতরের ভালোটা, গুণগুলো অন্যের জন্য প্রকাশ পেলেই তার সার্থকতা।
একদম। অন্যের সাথে সংযোগেই পূর্ণতা, নিজের মধ্যে গুটিয়ে থাকাই নয়। কমলাকান্তের ওই একাকিত্বের মূলে হয়তো এই সংযোগের অভাবটাই কাজ করছে।
তারপরে গানটা, সেটা যেন একটা টাইম মেশিনের মতো কাজ করল।
হ্যাঁ, সুরটা কানে আসতেই সোজা অতীতে।
মনে পড়ে গেল তার যৌবনের দিনগুলো, সেই সময়টা যখন পৃথিবীটাকে মনে হতো কি দারুণ সুন্দর।
স্মৃতিগুলো সব ভেসে উঠছে।
হ্যাঁ, যখন সব ফুলেই দারুণ গন্ধ পেতেন, গাছের পাতার শব্দও যেন গান শুনতে পেতেন।
রাতের আকাশে তারাদের দেখতেন, চিত্রা, রোহিণী, মুগ্ধ হতেন।
আর মানুষের মুখে দেখতেন শুধু সরলতা। তখন জীবনে একটা অন্যরকম আনন্দ ছিল, তাই না?
ছিল একটা অফুরান আনন্দের স্রোত।
এই যে স্মৃতিচারণ, এটা শুধু অতীতের জন্য হা হুতাশ নয় কিন্তু।
না না, এটা বর্তমানের সাথে একটা কন্ট্রাস্ট তৈরি করছে।
ঠিক। আর এখানে সবচেয়ে জরুরি কথা হলো, কমলাকান্ত নিজে এটা বুঝছেন যে পৃথিবী বা মানুষ হয়তো খুব বেশি পাল্টায়নি।
তাই পৃথিবী তো একই আছে মোটের উপর, সংসার তার নিজের নিয়মেই চলছে। মানুষের চরিত্র তখনও যেমন ছিল, ভালো মন্দ মেশানো, এখনও হয়তো তেমনই।
তাহলে বদলটা কোথায়?
বদলটা তার নিজের হৃদয়ে, তার নিজের দৃষ্টিতে। ওই যে পৃথিবীকে রঙিন দেখার ক্ষমতা, ওই আনন্দটা মনে হচ্ছে যেন সেটাই।
সেটাই হারিয়ে গেছে।
তিনি নিজেই বলছেন, যৌবনে হয়তো পাওয়াটা কম ছিল, মানে অর্জিত সুখ কম ছিল, কিন্তু পাওয়ার আশা ছিল অনেক, সীমাহীন।
কিন্তু ও আচ্ছা।
এই যে অসীম আশা, এটাকে তিনি বলছেন রঙিল কাঁচ।
রঙিল কাঁচ, মানে রঙিন চশমা।
অনেকটা তাই, যেন যৌবনে ওই রঙিন চশমাটা পরে পৃথিবীকে দেখতেন, তাই সব কিছু রঙিন সুন্দর লাগত।
সব কিছুই নতুন, সম্ভাবনাময়।
ঠিক। এখন পরিণত বয়সে এসে অভিজ্ঞতা হয়েছে, বাস্তব জ্ঞান হয়েছে, হয়তো সাংসারিক প্রাপ্তিও বেশি।
কিন্তু ওই আশাটা নেই।
সেই বাঁধনহারা আশাটা আর নেই, ওই রঙিন কাঁচটা যেন চোখ থেকে সরে গেছে।
ফলে পৃথিবীটা এখন অন্যরকম লাগছে।
হ্যাঁ, হয়তো বেশি বাস্তব, কিন্তু কিছুটা রংহীন, ম্যাড়মেড়ে। যৌবনের সেই মুগ্ধ হয়ে যাওয়ার ব্যাপারটা আর নেই।
আর এই পরিবর্তনটা এলো অভিজ্ঞতার হাত ধরে।
স্বাভাবিক।
জীবনের পথে চলতে চলতে তিনি তো সংসারের অনেক জটিল দিক দেখেছেন, তার লিমিটেশনগুলো বুঝেছেন।
তিনি বুঝতে পারছেন যেটাকে আমরা এগিয়ে যাওয়া ভাবি সেটা আসলে একই বৃত্তে ঘোরা।
হ্যাঁ, আবর্তনেরই নামান্তর, তার নিজের ভাষাতেই।
তিনি জীবনকে খুব কাছ থেকে দেখে জেনেছেন যে সুন্দর ফুলের ভেতরেও পোকা থাকতে পারে,
নরম পাতার আড়ালে কাঁটা,
পরিষ্কার আকাশকেও মেঘ ঢেকে দেয়, শান্ত নদীতেও লুকিয়ে থাকে ঘূর্ণি,
মিষ্টি ফলের ভেতরে বিষ, সুন্দর বাগানে সাপ।
আর সবচেয়ে বড় যে উপলব্ধি সেটা হলো মানুষের মনের গভীরে আসলে কাজ করে আত্মপ্রেম, মানে নিজের স্বার্থ।
যদি আমরা এটাকে একটু বৃহত্তর প্রেক্ষাপটে দেখি, এই যে উপলব্ধিগুলো, এই মোহভঙ্গ, এটাই তার চোখ থেকে ওই রঙ্গিল কাচটাকে সরিয়ে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
তিনি এখন জানেন যে যা দেখছি সেটাই সবসময় সত্যি নাও হতে পারে। যা খুব দামি মনে হচ্ছে তার মধ্যেও খাদ থাকতে পারে।
যেমন
যেমন সাধারণ কাঁচও হয়তো কখনো হীরের মতো ঝলমল করে ওঠে।
পিতলও সোনার মতো দেখায়।
ঠিক, বা ধরুন কাদাকেও চন্দন মনে হতে পারে, কাঁসার আওয়াজও রূপোর মতো মিষ্টি লাগতে পারে কানে।
এই যে সত্যি মিথ্যে বোঝার ক্ষমতা, এটা তো অভিজ্ঞতারই দান।
অবশ্যই, এই জ্ঞান তাকে বাস্তববাদী করেছে, কিন্তু এর একটা দামও দিতে হয়েছে।
কি দাম?
ওই যে যৌবনের উদ্দাম, রঙিন স্বপ্ন দেখা আনন্দটা, সেটা চলে গেছে।
এটা যেন পরিণত বয়সের এক ধরনের বিষণ্ণতা, মুগ্ধতার জায়গায় চলে আসছে বিশ্লেষণ।
অনেকটা তাই।
কিন্তু এখানে একটা অদ্ভুত মোচড় আছে গল্পে।
কি রকম?
যে গানটা শুনে তার এত স্মৃতি মনে পড়ল, এত ভাবনা চিন্তা এলো, সেই গানটা তিনি আর দ্বিতীয়বার শুনতে চাইছেন না।
হ্যাঁ, তাই তো, এটা কেন?
সেটাই তো, বিষয়টা একটু গোলমেলে লাগছে না? তিনি বলছেন ওই পথিকের গানটা তো অতীতের স্মৃতি জাগানো একটা সঙ্গীত, কিন্তু সংসারের নাকি আরও একটা অন্যরকম গভীর সঙ্গীত আছে।
ঠিক। অন্য সঙ্গীত?
হ্যাঁ, আর সেই সঙ্গীতটা নাকি শুধু সংসার রসের রসিক যারা, তারাই শুনতে পায়।
তার মানে তিনি কি অতীতের ওই আনন্দকে, ওই গানটাকে এখন অস্বীকার করছেন, নাকি অন্য কিছু?
আমারও সেটাই প্রশ্ন।
না, আমার মনে হয় ঠিক অস্বীকার করছেন না, বরং বলা ভালো তিনি একটা ধাপ পেরিয়ে অন্য ধাপে গেছেন।
মানে?
তিনি বুঝতে পারছেন যৌবনের ওই উচ্ছল, চঞ্চল, ব্যক্তিগত আনন্দের দিনগুলো শেষ। ওই গানটা হয়তো সেই সময়ের জন্যই সত্যি ছিল।
এখন শুনলে অন্যরকম লাগবে।
হয়তো এখন সেটা শুনলে ক্ষণিকের মোহ বা ভুল বলে মনে হতে পারে, তাই আর শুনতে চাইছেন না।
আচ্ছা, বুঝতে পারছি।
কারণ এর বদলে তিনি এখন একটা নতুন, আরও গভীর, আরও স্থায়ী সঙ্গীতের খোঁজ পেয়েছেন নিজের ভেতরে।
নতুন সঙ্গীত, সেটা কি?
সেটা হলো প্রীতি।
প্রীতি মানে ভালোবাসা।
হ্যাঁ, তবে ঠিক রোম্যান্টিক ভালোবাসা নয়, এটা আরও ব্যাপক, এক গভীর সর্বজনীন ভালোবাসা, মায়া, অন্যের প্রতি একটা নির্মল টান।
ওহ,
কমলাকান্ত মনে করছেন এই প্রীতি আসলে সবকিছুর মধ্যেই আছে, সংসারে ছড়িয়ে আছে।
তিনি এমনও বলছেন, ঈশ্বরই প্রীতি।
তার মানে এটা ব্যক্তিগত পাওয়া না পাওয়ার অনেক ঊর্ধ্বে।
একদম। যৌবনের ওই চঞ্চল নিজের আনন্দটুকু হয়তো অভিজ্ঞতার আঘাতে হারিয়ে গেছে, কিন্তু তার বদলে তিনি পেয়েছেন এই গভীর, শান্ত, সবার জন্য যে ভালোবাসা, সেই অনুভূতিটা।
এটাই এখন তার কাছে জীবনের আসল সঙ্গীত।
হ্যাঁ, এটাই এখন তার জীবনের সঙ্গীত।
তাহলে প্রশ্ন জাগে, এই প্রীতি কি যৌবনের আনন্দের চেয়েও বড় বা ভালো?
কমলাকান্তের কাছে শেষ পর্যন্ত সেটাই মনে হচ্ছে, কারণ যৌবনের আনন্দটা ছিল অনেকটাই নিজেকে ঘিরে, হয়তো কিছুটা সেলফ সেন্টার্ড। কিন্তু এই প্রীতিটা হল অন্যের জন্য, সবার জন্য, সমগ্র মনুষ্য জাতির জন্য।
তিনি তো বলছেনও, মনুষ্যজাতির ওপর যদি আমার প্রীতি থাকে তবে আমি অন্য সুখ চাহি না।
ঠিক তাই। এই অনুভূতিটা তাকে আর একা থাকতে দেয় না, এটা তাকে সবার সাথে জুড়ে দেয়।
এই বৃহত্তর সংযোগের বোধটাই তার এখনকার আশ্রয়।
হ্যাঁ, এটাই তার বর্তমান জীবনের অবলম্বন, তার নতুন পাওয়া সঙ্গীত, যা তাকে ওই রাতের একাকিত্ব ভুলিয়ে দিচ্ছে। এটা হলো মোহমুক্তির পরের ধাপ, একটা গভীরতর সংযোগ খুঁজে পাওয়া।
তাহলে আমরা দেখলাম কমলাকান্তের এই যে ভেতরের যাত্রাটা, এটা কিন্তু বেশ গভীর আর খুব গুরুত্বপূর্ণ।
অবশ্যই।
শুরুটা হয়েছিল একটা জ্যোৎস্না রাতে, ভিড়ের মাঝে থেকেও খুব একা লাগছে।
আর সেটাকে আরও বাড়িয়ে দিল একটা পথিকের গান।
হ্যাঁ, মনে হচ্ছিল এত লোকের মাঝে থেকেও তিনি যেন আলাদা, বিচ্ছিন্ন।
তারপর সেই গান তাকে ভাসিয়ে নিয়ে গেল স্মৃতির দিকে।
মনে করিয়ে দিল যৌবনের কথা, যখন পৃথিবীটা ছিল নিখুঁত, জীবনে ছিল আশা আর আনন্দ, ওই রঙ্গিল কাচে দেখা পৃথিবী।
কিন্তু এটাও বুঝলেন যে সেই কাজ আর নেই।
এরপর তিনি মুখোমুখি হলেন অভিজ্ঞতার কঠিন বাস্তবের।
দেখলেন সংসারের জটিলতা, যা কিছু অসম্পূর্ণ, সুন্দরের আড়ালে থাকা কদর্যতা, মানুষের স্বার্থপরতা।
এই মোহমুক্তি তাকে যৌবনের উচ্ছ্বাস থেকে দূরে নিয়ে এলো। কিন্তু ইন্টারেস্টিং হল, তিনি কিন্তু হতাশ হয়ে পড়লেন না, তিক্তও হলেন না।
না, হননি, বরং এই সব কিছুর শেষে তিনি পৌঁছালেন একটা আরও গভীর, শান্ত উপলব্ধিতে।
তিনি আবিষ্কার করলেন এক নতুন সঙ্গীত।
হ্যাঁ, যা হলো ওই সর্বজনীন প্রীতি বা ভালোবাসা। এই অনুভূতিটা ব্যক্তিগত সুখ দুঃখ, আশা হতাশার ঊর্ধ্বে।
এটা তাকে একটা বৃহত্তর চেতনার সাথে যুক্ত করছে।
আর এটাই তিনি এখনকার সংসার সঙ্গীত হিসেবে গ্রহণ করেছেন, যা তাকে একাকিত্বের বোধ থেকে মুক্তি দিচ্ছে।
এই পুরো আলোচনা থেকে একটা বিষয় খুব পরিষ্কার, তাই না?
কি বলুন তো?
যে সময়ের সাথে সাথে, অভিজ্ঞতার সাথে সাথে আমাদের পৃথিবীকে দেখার চোখটা কিভাবে বদলে যায়, আমাদের উপলব্ধি পাল্টে যায়।
একদম। জীবনের শুরুতে আশা থাকে অনেক, পৃথিবীটাকে স্বপ্নের মতো লাগে।
কিন্তু অভিজ্ঞতা যত বাড়ে, আমরা জগতের খুঁতগুলো, জটিলতাগুলো তত স্পষ্ট দেখি।
আর এই আশা আর অভিজ্ঞতার টানাপোড়েনটাই আমাদের আনন্দ, দুঃখ সব অনুভূতিকে নিয়ন্ত্রণ করে।
আর কমলাকান্তের এই লেখাটা যেন এটাই বলছে যে জীবনের এই সব অসম্পূর্ণতা চিনে ফেলার পরেও মোহ কেটে যাওয়ার পরেও থেমে যাওয়ার কিছু নেই।
বরং
হয়তো ব্যক্তিগত ছোটখাটো আশা বা আনন্দের ঊর্ধ্বে উঠে একটা বৃহত্তর সংযোগ বা প্রীতির মধ্যেই জীবনের গভীর মানে আর শান্তি খুঁজে পাওয়া যেতে পারে।
শেষে একটা ভাবনা কিন্তু থেকেই যায়।
কি?
কমলাকান্ত তো সেই ১৯ শতকে বসে সংসারের এত জটিলতা, মানুষের এত সীমাবদ্ধতা, প্রকৃতির অসম্পূর্ণতা সব জেনেও বুঝেও শেষ পর্যন্ত ওই সার্বজনীন প্রীতিকেই আঁকড়ে ধরেছিলেন জীবনের সারসঙ্গীত হিসেবে।
হ্যাঁ।
আজকের এই ২১ শতকের আরও জটিল, আরও দ্রুত পৃথিবীর বাসিন্দা আমরা কিভাবে সেই প্রীতি বা গভীর মানসিক সংযোগের অনুভূতিটা নিজেদের জীবনে খুঁজে পেতে পারি?
বা কিভাবে সেটাকে যত্ন করে লালন করতে পারি।
ঠিক। বঙ্কিমচন্দ্রের এই লেখাটা শুধু সেকালের গল্প নয়, হয়তো আজকের দিনেও আমাদের সেই পথের একটু ইঙ্গিত দেয়।
এই সংযোগের খোঁজটাই হয়তো আমাদের সময়ের একটা বড় চ্যালেঞ্জ।
আমারও তাই মনে হয়।